বন্ধুরা, kobitar rannaghor, আমি তোমাদের পটল পোস্ত, এই পটল না, এটা সরি পটল পোস্ত না, আমি ভেন্ডি পোস্ত করে খাওয়াবো। তো দেখাচ্ছি কিভাবে বানায়। তো আমি একটু সর্ষের তেল দেবো কড়ার মধ্যে অল্প করে, আর ভেন্ডিটা আমি ভেজে রেখেছিলাম হালকা করে। তো আমি দুটো একটা কালো জিরে ফেলে দেবো তেলের মধ্যে, কটা লঙ্কা, কাঁচা লঙ্কা দেব, দিয়ে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটার মধ্যে আমি একটু হলুদ দেবো, অল্প হলুদ দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। একটু নাড়াচাড়া করবো। পোস্তটা আমি ঢেলে দিলাম, আর জল দেবো না, এর মধ্যে হয়ে যাবে। স্বাদ মতো নুন, মিষ্টি, স্বাদ মতো নুন আর মিষ্টি দিতে হবে। আমি ঢেকে দেবো, এটা পরে আমি দেখিয়ে দেবো এটা কী দিলাম। নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি ভেন্ডি পোস্তটা দেখাবার জন্য। তো আমি প্রথমে দিয়েছিলাম কড়াইতে তেল, একটু ভেজে ভেন্ডিটা তুলে নিয়েছিলাম। তারপরে আমি একটুখানি তুলে নেওয়ার পরে তেল দিলাম, দিয়ে অল্প একটু দিয়ে একটা কালো জিরে ফেলে, দুটো কাঁচা লঙ্কা ফেলে, আর পোস্তটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখন কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার সময় একটু সঙ্গে একটু কাঁচা তেল ওপরে ছড়িয়ে দেবে ভেন্ডি পোস্ত, তো ভালো লাগবে, স্বাদ লাগবে ভালো। নুন মিষ্টি তোমার পছন্দ মতন দেবে, লঙ্কা লঙ্কা যে যেমন খায় তেমন দিতে হবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন। নমস্কার বন্ধুরা, kobitar rannaghor।